বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সে দেশটির নাম হচ্ছে মন্টেনিগ্রো। আপনারা নিশ্চয়ই জানেন যে এটি ইউরোপের একটি বলকান অঞ্চল এবং এই দেশটি সেই বলকান অঞ্চলেই অবস্থিত এবং এর সাথেই দেশ রয়েছে সার্বিয়া কিংবা ধরুন আপনার কসোভো। তো এই দেশটিতে বেশ কিছু কাজের সুযোগ তৈরি হয়েছে। আপনারা যদি চান তাহলে আপনারা এই দেশের আবেদন করতে পারেন। যেটি লাগবে আসলে বেসিক্যালি ফার্নিচার ইনস্টলার বা ধরুন কার্পেন্টার বলি আমরা যাদেরকে, এ পদে বেশ কিছু লোক নিবে মন্টেনিগ্রো। এবং আপনাকে অবশ্যই কাজ জানা আছে এটা প্রুভ করতে হবে এবং ভিডিও প্রেজেন্টেশন দিতে হবে। আর পাশাপাশি মন্টেনিগ্রো তো নিবে আপনার কিছু ওয়েল্ডার, তাদের certified metal welding with relevant experience, অর্থাৎ আপনার কিছু ভিডিও লাগবে যে আপনি আসলে ওয়েল্ডিংয়ের কাজ জানেন। তো টোটাল স্যালারি হবে এখানে আটশো থেকে এক হাজার ইউরো প্রতি মাসে এবং ডিউটি হবে প্রতি দিন আট ঘন্টা, ছয় দিন কাজ, একদিন ছুটি। অ্যাকোমোডেশন দিবে কোম্পানি, তবে আটাত্তর টাকা আটাত্তর ইউরো এখান থেকে কাটা হবে। তো এই হলো মোটামুটি আপনার মন্টেনিগ্রো যে সার্কুলার আমরা পেয়েছি তার ডিটেল আপনাদেরকে আমরা দিলাম। দর্শক, আপনারা যারা মন্টেনিগ্রো যেতে চান কার্পেন্টার পদে কিংবা ওয়েল্ডার পদে, তারা অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হাউস নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। এছাড়াও নিচে দেওয়া নাম্বার ফোন দিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন ঠিকানায়। আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, এর মধ্যেই আসবেন আশা করি। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।